বিপিএলে এবার টিকিট বিক্রি থেকে রেকর্ড পরিমাণ আয় বিসিবির। এখন পর্যন্ত প্রায় সাড়ে দশ কোটি টাকার মতো আয় হয়েছে এবারের আসরে। এর আগে যা সর্বোচ্চ ছিল সাড়ে চার কোটি টাকার মতো।
প্রথম দিনের অব্যবস্থাপনা, গেট ভাঙচুরের ইস্যু ছাপিয়ে টিকিট বিক্রিতে এবার সফল বিসিবি। প্রথমবারের মতো টিকিট দেয়া হয় অনলাইনে।
একদম বিপিএল এর এবারের আসরের প্রথম দিনের ঘটনা এটি। টিকিট না পেয়ে ক্ষুব্ধ দর্শকরা গেট ভাঙচুর করে, একই সাথে কাউন্টারে দেয় আগুন। অনলাইনে টিকিট কাটা নিয়ে সমস্যা জটিলতার পর বিতর্ক প্রশ্ন উঠেছিল বিপিএল এর অনিয়ম আর অব্যবস্থাপনা নিয়েও। তবে সেই বিপিএলেই এবারের আসরে রেকর্ড পরিমাণ টিকিট বিক্রি করেছে দেশের ক্রিকেট বোর্ড। এখন পর্যন্ত বিপিএল এর যে কয়টি আসর হয়েছে সেগুলোতে সর্বোচ্চ পরিমাণ টিকিট বিক্রি হয়েছে প্রায় সাড়ে চার কোটি টাকার মতো। তবে এবার সেটি ছাপিয়ে রেকর্ড পরিমাণ টিকিট বিক্রি করেছে বিসিবি। এখনও লিগ পর্বের একটা দিন বাকি, সেই সাথে বাকি প্লে অফের সবকটি ম্যাচ। তার আগেই প্রায় সাড়ে দশ কোটি টাকার টিকিট বিক্রি করেছে ক্রিকেট বোর্ড। এবারই প্রথমবারের মতো অনলাইনে বিক্রি হচ্ছে টিকিট। প্রায় সিংহভাগ টিকিটই কিন্তু দেয়া হয়েছে অনলাইনে, বাকি টিকিটগুলো নির্দিষ্ট কাউন্টার এবং নির্দিষ্ট ব্যাংকের শাখায় কিন্তু দেয়া হয়েছে। এবং এই অনলাইনের টিকিট নিয়ে শুরু থেকে একটা জটিলতা ছিল, প্রশ্ন ছিল, অনেকেই অনেক সমালোচনা করেছিলেন। তবে সেই সমালোচনা ছাপিয়ে দিন শেষে সফল এবং আলোর মুখ দেখেছে বিসিবি। টুর্নামেন্টের এখনও বাকি প্রথম কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার, এলিমিনেটর এবং ফাইনালের মতো বিগ ম্যাচ, সেই সাথে লিগ পর্বের দুটো খেলাও বাকি। এখন পর্যন্ত যে অর্থ বিসিবি আয় করেছে টিকিট বিক্রি থেকে, নিঃসন্দেহে টুর্নামেন্ট শেষে সেই পরিমাণ অর্থটা আরও বড় অঙ্কে দাঁড়াবে এবং যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে ভবিষ্যতে তারা এখান থেকে লভ্যাংশ প্রত্যাশা করতেই পারে। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, ঢাকা।